গরমকালে সকালে কি খেলে সারাদিন থাকা যাবে স্বস্তিতে, আজকে সে বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। গরমকালে সকালের খাবার হতে হবে কম মশলাদার খাবার, সহজপাচ্য এবং শরীরকে ঠান্ডা রাখে এই জাতীয় খাবার। অনেকেই গরমের সকালে অনেক মশলাদার খাবার বা অতিরিক্ত ভাজা পোড়া দিয়ে, অর্থাৎ আমরা বলে থাকি যে ভাজি, আলু ভাজি, পটল ভাজি, লাউ ভাজি বা বিভিন্ন ধরনের ভাজি গ্রহণ করেন। এই ভাজিতে অতিরিক্ত লবণ ব্যবহার করা হয়, অতিরিক্ত তেল ব্যবহার করা হয়। এগুলো গ্রহণ করলেও কিন্তু সারাদিন অস্বস্তি তৈরি হতে পারে। গরমকালে সকালের খাবার হতে হবে সহজপাচ্য, সহজভোজ্য। সবজি রান্না করলে আমরা যেটাকে বলি সবজি ভাজি করার পরিবর্তে সবজিটা রান্না করতে হবে, কম তেল মশলা দিয়ে সেটাকে পানি দিয়ে রান্না করতে হবে, তাহলে দেখা যাবে সেটি কিন্তু আপনার সারাদিন ভালো রাখতে সাহায্য করবে। সকালে ডিমটা পোচ বা ভাজি করে নেওয়ার পরিবর্তে সেটাকে সেদ্ধ করে গ্রহণ করতে পারেন। সকালের খাবারে যদি সম্ভব হয় মাঝে মাঝে পান্তা ভাত গ্রহণ করতে পারেন। সকালের খাবারে টক দই বা দই জাতীয় খাবার রাখতে পারেন, তাহলে সারাদিন কিন্তু স্বস্তি নিয়ে আসতে বা স্বস্তি ফিল করাতে সেটি সাহায্য করবে। গরমের সময় অনেকেই দেখা যায় সকালে খুব হেলদি খেলেন বা আমি যেগুলো বললাম সেই অনুযায়ী খেলেন, কিন্তু দুপুরের খাবার অস্বাস্থ্যকর, বিকালে ভাজা পোড়া খেলেন, রাতে অস্বাস্থ্যকর খাবার খেলেন, এতে করেও কিন্তু সকালে যতই হেলদি খান সারাদিন কিন্তু ভালো থাকা সম্ভব না। তাই সকালের খাবারটা স্বস্তিকারক, সহজপাচ্য খাবার হওয়ার পাশাপাশি দুপুরে এবং রাতেও চেষ্টা করতে হবে হেলদি খাবার খেতে, তাহলেই দেখা যাবে সারাদিন ভালো থাকা যাবে, স্বস্তি অনুভব করা যাবে, এমনকি আপনি শারীরিকভাবেও ভালো অনুভব করবেন। ধন্যবাদ।